বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে জনসচেতনতা সৃষ্টির অংশ হিসেবে ৩১ দফা লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি পালন করেছে বিএনপি। মোংলার সোনাইলতলা ইউনিয়নের আমড়াতলা বাজারে ২৫শে অক্টোবর শনিবার বিকেলে কয়েকশো গাড়ির বহর সহকারে বিপুল সংখ্যক নেতাকর্মীদের নিয়ে এ কর্মসূচির নেতৃত্ব দেন মোংলা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আব্দুল মান্নান হাওলাদার। এ সময় আমড়াতলা বাজার সহ গুরুত্বপূর্ণ স্থান, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান এবং মাছ, মাংস ও কাঁচা বাজার, কামার, মৎস্য ব্যবসায়ী, পথচারী ও সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করা হয়। এই কর্মসূচির নেতৃত্ব দেয়া মান্নান হাওলাদার বলেন, জনগণের ভোটাধিকার, আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যই বিএনপি ৩১ দফা কর্মসূচি ঘোষণা করেছে। এই দফাগুলোর মূল লক্ষ্য হচ্ছে একটি গণতান্ত্রিক ও জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা, যেখানে মানুষ নিরাপদে কথা বলতে পারবে, ন্যায় বিচার পাবে এবং তাদের মৌলিক অধিকার নিশ্চিত হবে। আমরা জনগণের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন করতে চাই। এই গণসংযোগের মাধ্যমে মানুষের মনের কথা শুনছে এবং আমাদের বার্তাও পৌঁছে দিচ্ছে। বিএনপি চায় গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক একটি রাষ্ট্র, যেখানে মানুষ সমানভাবে সুযোগ পাবে এবং কেউ নিপীড়িত হবে না।
আমরা দেখতে পেয়েছি প্রত্যেকটি দোকানদার, এরপরে যারা বাজার করতে আসে, এরপরে ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা সহ সবাই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে ৩১ দফা মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে বলেছিল, তারই ধারাবাহিকতায় আমরা বিগত 2 সপ্তাহ ধরে আমাদের উপজেলার যে ছয়টি ইউনিয়ন, একটি পৌরসভা, এই ছয়টি ইউনিয়নের প্রত্যেকটি যে ৫৪টি ওয়ার্ড সহ পাড়া, মহল্লা, গ্রামগঞ্জে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দিয়েছি, তাতে তারা সবাই এই যে তার ৩১ দফা, ৩১ দফাতে যা আছে এগুলো তারা দেখেছে এবং বলেছে এটা খুবই সুন্দর হয়েছে এবং তারেক রহমান সাহেবের যে ওনার যে চিন্তা চেতনা, এই চিন্তা চেতনাকে স্বাগত জানিয়েছে। পাশাপাশি আগামীতে যে ১৩ জাতীয় সংসদ নির্বাচনে যে ভোট অনুষ্ঠিত হবে, এই ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দলের প্রতীক হচ্ছে ধানের শীষ, এই ধানের শীষে ভোট দিবে। এবং পাশাপাশি আমরা বলেছি যে আমাদের নেতা তারেক রহমান সাহেব এখনও দেশের বাইরে আছে, যাতে উনি দ্রুত দেশে ফিরে আসতে পারেন, আপনারা এই দোয়া করবেন এবং দেশমাতা যাতে সুস্থ হয়ে অতি দ্রুত আপনাদের মাঝে আবারও ফিরে আসতে পারেন, আপনারা এই দোয়া করবেন। সবাই ওনাকে স্বাগত, এই আমাদের এই কথা যে বাণী পৌঁছে দিয়েছি, সবাই স্বাগত জানিয়েছে।
এ কর্মসূচিতে উপজেলা যুবদলের আহ্বায়ক এম সাইফুল ইসলাম, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক তরিকুল মৃধা, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ কামরুল ইসলাম, সাধারণ সম্পাদক সর্দার বোরহান উদ্দিন, ৪ নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক লাখো, সম্পাদক আব্দুল জলিল শেখ, সাংগঠনিক সম্পাদক হাওলাদার আব্দুল সবুর, ওয়ার্ড সভাপতি আব্দুল মান্নান শেখ, ৭ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ জাহিদ শেখ, ৯ নং ওয়ার্ড সভাপতি হীরক রায়, সাধারণ সম্পাদক কবির শেখ, ৮ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক শেখ আব্দুর রহমান, ৬ নং ওয়ার্ডের মোহাম্মদ গোলাম শেখ, সদ্য বিএনপিতে যোগদানকৃত লুৎফর রহমান সহ ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির নেতাকর্মী সহ বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন। Desk report, Mongla post.